হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর রোমান প্ল্যান করেছি আমরা টিউলিপ গার্ডেনে যাব। তো এখান থেকে হচ্ছে টিউলিপ গার্ডেনটা হচ্ছে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস, যেটা নিউ জার্সিতে। আর আমাদের এখান থেকে তো সবগুলো স্টেটের বর্ডারগুলো কাছে আছে, তো ওখানে যাব। ওখানে টিকিট অলরেডি অনলাইনে বাই করেছি। এরপর দেখে আজকে আর কোথায় কোথায় যাওয়া যায়, যেহেতু দুজনেরই বন্ধ আছে। তো আমরা এখন রওনা দিলাম, পৌঁছে তারপর হচ্ছে বাকি সব ভিডিওগুলো করব। মেঘলা হয়েছে আজকে, কেমন জানি না। সব ফার্ম। ওকে, সো আমরা ডেলটন ফার্মে চলে আসছি। এটা হচ্ছে একটা টিউলিপ গার্ডেন। এখানে আরেকবার আসছিলাম, তখন হচ্ছে সানফ্লাওয়ার দেখার জন্য। বিভিন্ন সময় সিজনাল বিভিন্ন ফ্লাওয়ারে ওরা চাষ করে এখানে। তো আজকে আসলাম টিউলিপ গার্ডেন, যেহেতু আমার টিউলিপ অনেক বেশি পছন্দ। একজনের টিকিট পড়ে চোদ্দ ডলার করে, সাথে ট্যাক্সও আছে। টোটাল আমাদের থার্টি টু ডলার দিতে হয়েছে। দশটা নিলে দশ ডলার, আদারওয়াইজ দুটা একটা স্টেম টু ডলার করে। প্রথমেই ঢুকতে এখানে একটা ফটো বুথ আছে, তো আমি আর রোমান ঢোকার আগে কয়েকটা ছবি তুলে নিলাম। আর হচ্ছে এখানে একটা বাকেট আছে, এই বাকেটটা নিলাম। এগুলো ফ্রি, কারণ আমরা যেহেতু ফ্লাওয়ার বাই করার প্ল্যান আছে, তাই ভাবলাম বাকেট একটা ক্যারি করা যাক। চলো ওখানে বসি। হচ্ছে অসংখ্য টিউলিপ। আসলে আমি ওইভাবে সুন্দর করে ভিডিও করতে পারছি না, বা নিজের চোখে যখন স্বচক্ষে দেখবেন তাহলে অনেক সুন্দর, মানে ফ্লাওয়ার্স দেখতেই তো ভালো লাগে। আর সবগুলো হচ্ছে কালারফুল ফ্লাওয়ার, খুবই সুন্দর। আমার হাজব্যান্ডের কয়েকটা তুলে দিয়েছি। ফ্লাওয়ারগুলো এত সুন্দর লাগছে, সবগুলো কালারফুল, আর সবাই পিক করছে। আমরা যাওয়ার সময় পিক করবো অ্যাকচুয়ালি। ডেলটন ফার্মে হচ্ছে আমাদের ঘোরাঘুরি শেষ। এখন হচ্ছে আমরা ফ্লাওয়ার পিক করব। পিক করে যদি বসতে ইচ্ছে করে বসবো, না হলে চলে যাবো, অথবা বসতেও পারি, ওয়েদার যেহেতু অনেক ভালো। তারপর হচ্ছে আবার ব্যাক টু হোম। এই তো খুবই সুন্দর অ্যাকচুয়ালি, কিন্তু ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে আর একটু ওয়ান উইক গেলে হয়তো আর একটু বড় হতে পারে, বাট এগুলো অলরেডি মানুষ ভিজিট করতে করতে অনেক কিছুই নষ্ট করে ফেলেছে। সেখানে আমাদেরকে যে পেপারটা দিল, ওখানের মধ্যে কিভাবে ফ্লাওয়ারটা পিক করতে হয় সেটা দিয়ে দিয়েছে। হুম, রাইট, এগুলো এভাবেই নাও।
মুরগি পালতেছে।
Hmm. They're private as well.
এখানে ছবি তোলার জন্য অনেকগুলো স্পট আছে, যেমন এখানে এই ট্র্যাক্টরটা আছে, সামনে একটা সাইকেল ছিল, তারপর হচ্ছে ডেলটন ফার্মের একটা ব্যানারের মতো ছিল, খুবই সুন্দর।
কি কিছু বলবা? এটাই ভিডিও সুন্দর আসছে।
আপনার যেখানে ইচ্ছা সেখানে ছবি তুলতে পারবেন। বাট ওয়েদারটা যদি একটু সানি হতো তাহলে আমাদের সব পিকচারগুলো অনেক সুন্দর আসতো। বাট কিছু করার নেই, গ্লুমি ওয়েদার, আর যা ছবি তুললাম বা ভিডিওগুলো দেখতে লাগছিল একটু ঘোলাটে টাইপের। এটা রোমান পিক করেছে, তো এভাবে করে পিক করতে হবে। আমি দশটা পিক করবো, দশটা দশ ডলার দিয়ে। ইয়েলো তো পিক করেছি, এখন একটা অরেঞ্জ পিক করি, কি বলো?
Hmm.
ফ্লাওয়ার পিক করা শেষ, আরো কয়েকটা পিক করব, তারপর বাসায় চলে যাবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।